বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতের 18তম Lok sabha নির্বাচনে নির্বাচিত হওয়ার মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বারের মতো শপথ নিয়েছেন Modi সহ তার মন্ত্রিসভার মোট 72 জন মন্ত্রী। এবং এই মন্ত্রিসভা নিয়ে নানান ধরনের কথা উঠতে শুরু করেছে, যেমন এই মন্ত্রিসভায় কোনো সংখ্যালঘুকে রাখা হয়নি, বিশেষ করে মুসলিম সংখ্যালঘুদের কোনো নেতৃত্বকে এখানে স্থান দেওয়া হয়নি। অন্যদিকে আপনার যদি বলি যে তাদের যে জোট পক্ষ রয়েছে, অর্থাৎ নীতিশ, Naidu, এদের কিন্তু কোনো প্রত্যাশা অনুযায়ী কোনো মন্ত্রণালয় আসলে দেওয়া হয়নি। সুতরাং এরপর থেকেই নানা গুঞ্জন উঠতে শুরু করেছে যে আসলে কি Modi যে সরকার গঠন করলো সেই সরকার গঠন কি Modi কি টিকিয়ে রাখতে পারবেন কিনা, সেই প্রশ্নটি এখন সামনে আসতে শুরু করেছে। আজকের ভিডিওতে আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই বিস্তারিতভাবে। বন্ধুরা, আপনারা জানেন যে মোট 72 জন যে মন্ত্রী নতুনভাবে শপথ গ্রহণ করলো Modi সহ, সেই 72 জন মন্ত্রীর মধ্যে মোট 65 জনই রয়েছে bjp থেকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে bjp যেভাবে জোট গঠন করার আগে, অর্থাৎ Nda ভুক্ত যে অন্যান্য দলগুলো রয়েছে, আপনারা জানেন যে এই নির্বাচনে যেহেতু bjp একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ফলে, অর্থাৎ 272 আসনের যে সরকার গঠনের জন্য মাইল ফলক, সেই মাইল ফলক স্পর্শ করার জন্য Modi বা bjp কে কিন্তু শরিক দলগুলোর উপরেই নির্ভর করতে হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে Naidu এবং নীতিশ এই দুজন কিন্তু এখানে কিংস মেকারের হিসেবে কাজ করেছে। কিন্তু সরকার গঠন যখন করা হলো তখন দেখা গেল যে সরকার গঠনের ঠিক আগের দিন অন্যরকম কথাবার্তা শুনেছি bjp থেকে, ভারতীয় গণমাধ্যমের মাধ্যমে, যে bjp এবার bjp র কাছে যে নীতিশ এবং Naidu দুজনেই কিন্তু ভালো মন্ত্রণালয়, অর্থাৎ স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থনীতি, এই বড় বড় যে মন্ত্রণালয়গুলো আছে, অর্থাৎ অতীব গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রের জন্য যেসব মন্ত্রণালয়গুলো আছে সেগুলোর দাবি কিন্তু তারা করেছিলেন। কিন্তু যখন আমরা মন্ত্রীদের শপথ গ্রহণ দেখলাম এবং তার পরের দিন একদিন পেরিয়ে গেল, তারপরে যখন মন্ত্রণালয়গুলো বন্টন করা হলো তখন দেখলাম যে আসলে এগুলোর কোনো কিছুরই প্রতিফলন আসলে এই মন্ত্রিসভায় ঘটেনি। যেমন আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করতে চাই, সেটি হলো একটু দেখুন যে bjp র বা মোদির যে নতুন মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার আগেই বলেছি যে ৬৫ জন শুধুমাত্র রয়েছেন bjp থেকেই, এবং যে ৭২, অর্থাৎ এর আগে এত বড় মন্ত্রিসভা কিন্তু ভারত দেখেনি, যেটি এবার modi গঠন করে দেখালো। এবং তার চেয়ে বড় কথা যে এই ৭২ জনের মধ্যে ৬৫ জনই কিন্তু তার নিজের দল থেকে, অর্থাৎ bjp থেকে নিয়েছেন modi, এবং এর বাইরে মাত্র ১১ জনকে দিয়েছে জোটের মধ্যে থেকে নিয়েছে। এবং তার মধ্যে Naidu র যেহেতু ওনার ১৬টা আসন ওনার হাতে ছিল, সেই Naidu কে কিন্তু দেওয়া হয়েছে মাত্র একটি মন্ত্রী এবং একটি প্রতিমন্ত্রী। এবং অন্যদিকে নীতিশের হাতে যেহেতু ১২টি আসন ছিল, সেই নীতিশকে কিন্তু দেওয়া হয়েছে মাত্র একটি মন্ত্রী, এবং জোটভুক্ত অন্যান্য দলগুলোকে দেওয়া হয়েছে মাত্র ১১টি মন্ত্রণালয়। এর মধ্যে আপনারা জানেন যে এই যে ৭২ জনের যে মন্ত্রী পরিষদ গঠন করলো modi, এখানে ৩০ জন মন্ত্রী এবং ৪১ জন প্রতিমন্ত্রী স্থান পেয়েছে। এবং আগের মতোই যে বড় যে অতীব, আগেই বলেছি যে অতীব যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো, সেগুলো কিন্তু মোটেও modi ছাড় দেয়নি এবং সেগুলো সবই তার নিজের হাতে রেখেছে। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা যদি বলি, স্বরাষ্ট্রমন্ত্রী সেই আগের মতোই ২০১৪ থেকে এখন পর্যন্ত সেই অমিত শাহর উপরেই কিন্তু এই দায়িত্বটি দিয়েছেন modi, অর্থাৎ অমিত শাহর উপরেই তিনি এখনও সেই আস্থাটি রেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণের জন্য। এবং অর্থমন্ত্রীও কিন্তু ঠিক আগের মতোই নির্মলা সীতারামকে দিয়েছেন দায়িত্ব। এবং যদি পররাষ্ট্রমন্ত্রী ধরি, তাহলে পররাষ্ট্রমন্ত্রী এর আগের যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এস.কে জয়শঙ্কর, সেই জয়শঙ্করই কিন্তু আবারও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এবং যদি প্রতিরক্ষা ধরি, প্রতিরক্ষাও কিন্তু সেই আগের রাজনাথ সিং, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং এই হলো টোটাল মন্ত্রিসভার এবং অতীব গুরুত্বপূর্ণ মন্ত্রিসভা। অর্থাৎ modi যে আসলে শেষ খেলাটা খেললেন, অথবা শুরুতেই যে জোটদেরকে বুঝিয়ে দিলেন যে আসলে যতই লাফালাফি করুন না কেন, সব ইয়ের নিয়ন্ত্রণ বা সব কিছুর সিদ্ধান্ত নেওয়ার একক মালিক হচ্ছে bjp এবং modi, সেটি কিন্তু আবারও সামনে তিনি নিয়ে আসলেন। এবং এর মাধ্যমে বলা হচ্ছে যে modi কে আবারও সেই modi র একনায়কতন্ত্র বা যে তার একক নীতি এবং সেই নীতিতে তিনি ফেরত যাচ্ছেন কিনা। এবং modi কিন্তু জোট গঠন করার আগে তিনি একটি ঘোষণা দিয়েছিলেন, যখন জোটের যে সভা হয় সেই সভায় তিনি বলেছিলেন যে এবারের সভা হবে সর্বপন্থা সমভাব, অর্থাৎ সবাইকে নিয়ে সব মতবাদের মানুষজনকে নিয়ে সমানভাবে, অর্থাৎ সবার গুরুত্ব এখানে সমান হবে, সেই হিসেবে তিনি সরকার গঠন করতে চায়। কিন্তু মোটেও কি তাই হয়েছে? সেটুকু যদি একটু লক্ষ্য করি তাহলে দেখবেন যে এবারের মন্ত্রিসভায় মোদি কোনো মুসলিম বা যে মুসলিম কমিউনিটি আছে, যেখানে বলা হচ্ছে ভারতের 140 কোটি মানুষের মধ্যে প্রায় 15%-র বেশি মুসলিম রয়েছে এবং যার প্রায় সংখ্যা প্রায় 20 কোটিরও বেশি। সুতরাং অন্যান্য এমনও অনেক পৃথিবীতে দেশ আছে যাদের দেশের নাগরিকদের সংখ্যাই কিন্তু 20 কোটি নয়। সেই জায়গায় ভারতের মতো এত বড় একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে প্রায় 20 কোটি মুসলিম বাস করে, সেখানে মুসলিম কমিউনিটির এখন পর্যন্ত কোনো মন্ত্রী দেওয়া হয়নি প্রতিনিধিত্ব করার জন্য। একজন মন্ত্রী মুসলিম কমিউনিটি থেকে কোনো মন্ত্রী কিন্তু এখনও দেয়নি এই মোদি সরকার। অর্থাৎ দেখুন, এখানে আরেকটি বিষয় লক্ষ্য করি যে এর আগে যদি দেখি তাহলে দেখা যাবে যে 2014 সালে নাজমান নামে একজন মুসলিমকে তিনি এই সংখ্যালঘু মন্ত্রী যে আছে সেই সংখ্যালঘু মন্ত্রণালয় তাকে দায়িত্ব দিয়েছিলেন। এরপরে যদি 2019 সালে দেখি তাহলে 2019 সালে একজনকে দায়িত্ব দিয়েছিলেন মুস্তাক আব্বাসিকে, এবং মুস্তাক আব্বাস তিনি মাত্র 2 বছরের জন্য, 2 থেকে 3 বছর, অর্থাৎ 2019 সালে তিনি মন্ত্রী পরিষদে আসেন এবং 2022 সালে তার মেয়াদ শেষ হওয়ার পরে তাকে কিন্তু আর এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়নি মোদি। সুতরাং এই বলা যায় যে এখন পর্যন্ত মুসলিমদের বিষয়ে মোদির যে প্রথম নির্বাচনের শুরু থেকেই যে কটাক্ষ, যেভাবে বিরোধিতা করে আসছিল এবং যেভাবে মুসলিম এবং কংগ্রেসকে একই সূত্রে গাঁথতে চেয়েছিলেন, একই সুতোয় গাঁথতে চেয়েছিলেন, সেটি কিন্তু ঘটাতে পেরেছেন বা তার মনে হয়তো আছে বিধায় সেটার জন্য তিনি মুসলিমদেরকে এখন পর্যন্ত কোনো জায়গা দেয়নি। এর মাধ্যমে মোদি আবারও যে প্রমাণ করলেন তার যে মুসলিম বিদ্বেষ আছে, সেই মুসলিম বিদ্বেষটা তিনি কিন্তু এখনও পুষে রেখেছেন। কারণ আপনারা দেখেছেন যে নির্বাচনের আগে মোদি বিভিন্ন বক্তৃতায় বলেছে যে মুসলিম এবং কংগ্রেস একই সুতোয় গাঁথা, এবং কংগ্রেসের যে ম্যান্ডেট ছিল বা যে ইশতেহার ছিল নির্বাচনী প্রচারণার, সেই ইশতেহারে যেভাবে দিয়েছিল কংগ্রেস, সেখানে মোদি দাবি করেছিল যে কংগ্রেসের ইশতেহার প্রকারান্তেই মুসলিম লীগের ইশতেহার, অর্থাৎ যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে মুসলমানদেরকে, অর্থাৎ হিন্দুদের যে ধন সম্পত্তি আছে সে ধন সম্পত্তি মুসলমানদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এরকম একটি বক্তব্যও কিন্তু মোদিকে আমরা দিতে শুনেছিলাম নির্বাচনের আগে। সেটির বহিঃপ্রকাশ হয়তো ঘটালেন এই মন্ত্রিসভায়। যেমন আমরা লক্ষ্য করি যে এই নির্বাচনে Lok sabha 18তম যে Lok sabha নির্বাচন ভারতে গেল, সেই নির্বাচনে মোট 78 জন প্রতিনিধি হওয়ার জন্য লড়াই করেছিলেন এই মুসলিম কমিউনিটি থেকে। তার মধ্যে প্রায় 24 জন জয় পেয়েছেন এই নির্বাচনে। তার মধ্যে এই 24 জনের মধ্যে আবার 3 জনই রয়েছেন কংগ্রেসের সঙ্গে, অর্থাৎ কংগ্রেসের যে জোট, India জোট, সেই India জোটের মধ্যে 21 জন কিন্তু রয়েছেন মুসলিমরা। তার মধ্যে রয়েছেন আসাদুদ্দিন আব্বাসী, তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করে জয়লাভ করেছেন। অন্যদিকে কাশ্মীর থেকে আরও 2 জন জয়লাভ করেছেন। এই মোট যদি বলি 24 জন প্রতিনিধি কিন্তু এই ভারতের যে Lok sabha নির্বাচন তারা কিন্তু নির্বাচিত হয়েছেন। কিন্তু এখন পর্যন্ত মোদি সেই নির্বাচনে মুসলিমদের কমিউনিটি থেকে কোনো মন্ত্রী দেয়নি। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে কংগ্রেসের যে বড় একটি বিরোধিতার জায়গা রয়েছে, অর্থাৎ কংগ্রেস যেভাবে এবার ঘুরে দাঁড়িয়েছে, যেখান থেকে এবং যে কিনার থেকে কংগ্রেস আবারও ঘুরে দাঁড়িয়েছে, সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং কংগ্রেস কিন্তু এবার নির্বাচনের মাধ্যমে এবং সংসদে যে ভালো বিরোধিতা করবে তার আভাস কিন্তু ইতিমধ্যে পেতে শুরু করেছে। এবং সবচেয়ে বড় কথা, প্রথম অধিবেশনেই ভারতের স্পিকার নির্বাচিত হবে। যে স্পিকার নির্বাচন করাটা এবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মোদির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করা হচ্ছে। কারণ হলো, যেহেতু মোদির যে জোটগুলো রয়েছে, মোদির সঙ্গে বা Nda জোটের সঙ্গে অন্যান্য শরিক যে দলগুলো রয়েছে, তারা যেহেতু তাদের প্রত্যাশা অনুযায়ী মন্ত্রণালয় পায়নি, সুতরাং তারা যদি এই স্পিকার নির্বাচনে মোদির সঙ্গে বিরোধিতা করে বা মোদির সঙ্গ থেকে চুপচাপ থাকে, তাহলে দেখবেন যে এখানে যেহেতু কংগ্রেসের সঙ্গে প্রায় 234টি আসন বা 34 জন কংগ্রেসের সঙ্গে রয়েছে, সুতরাং অন্যদিকে bjp র মাত্র 240 জন যদি দলগতভাবে ধরি, তাহলে দেখবেন যে এই স্পিকার নির্বাচনের ক্ষেত্রে মোদি কিন্তু একটা বড় সংকটে পড়লেও পড়তে পারে। এবং তার চেয়ে বড় কথা, যদি স্পিকার নির্বাচন মোদি করতে না পারেন, তাহলে মোদিকে পদে পদে কিন্তু সামনে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। এবং তার চেয়ে বড় কথা, কোনো বিল পাশ করতে গেলে সংসদে, তারপরে কোনো যদি সংবিধান সংশোধনী তো এখন আর করার কোনো সম্ভাবনাই নেই বললেই চলে। অন্যদিকে যদি কোনো বিল পাশ করতে যায়, তাহলে সেক্ষেত্রেও একদিকে যেমন কংগ্রেসের বিরোধিতা, অন্যদিকে যেমন নিজের দলের বা নিজের জোটভুক্ত যে অন্যান্য শরিক দলগুলো রয়েছে তাদের যদি বিরোধিতার সম্মুখীন হয়, তাহলে মোদির কিন্তু সামনে যে সংসদ গঠন করেছে মোদি, সেই সংসদ টিকিয়ে রাখা সেটি কিন্তু দেখার বিষয়। এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারতের যে ক্ষমতার ব্যবস্থা, সরকার ব্যবস্থা, সেটার যদি একটু লক্ষ্য করুন, তাহলে দেখবেন যে মোদির যে একনায়কতন্ত্র মনোভাব, এর আগেও bjp এভাবে ক্ষমতায় এসেছে, সেই সময় দায়িত্বে ছিলেন অটল বিহারী বাজপেয়ী, কিন্তু তার মধ্যে যে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করার যে মানসিকতা ছিল সেটি মোদির মধ্যে নেই, বা অমিত শাহ মোদি জুটির মধ্যে সেই ধরন আমরা লক্ষ্য করি না। কিন্তু যদি এরকম হয় এবার, তাহলে এখনও কিন্তু বলা যায় না যে এই সার্বিক পরিস্থিতি বিচার বিশ্লেষণ এবং পর্যালোচনা করে বলা যায় যে মোদি সরকার এখনও কিন্তু স্টেবল যে সরকার, সেটা কিন্তু এখনও বলার সময় হয়নি। অর্থাৎ এই সরকার কতদিন টিকবে কি টিকবে না সেটি হয়তো প্রথম অধিবেশনের পরই বোঝা যাবে যে আসলে এই সরকারের দৌরত্ব কতটুকু হতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।